হুগলি গ্রামীণ জেলা পুলিশ সুপার কামনাশিস সেনের উদ্যোগে এবং আরামবাগ থানার ব্যবস্থাপনায় পৌর এলাকায় চালু হয়েছে স্নেহের স্পর্শ কর্মসূচি। এই কর্মসূচিতে পৌর এলাকায় যেসব প্রবীণ নাগরিকরা রয়েছে তাদের সুবিধা অসুবিধা এবং কোনো সমস্যায় পড়লে পাশে গিয়ে দাঁড়াবে পুলিশ প্রশাসন। সমস্ত প্রবীণ নাগরিকদের তথ্য তালিকা তৈরি করা হয়েছে পুলিশ প্রশাসনের তরফ থেকে এবং তাদের বাড়িতে গিয়ে জন্মদিন পালন করছে পুলিশ প্রশাসন। সেরকমই দেখা গেল বুধবার হুগলির আরামবাগ পৌরসভা 4 নম্বর ওয়ার্ডের পুরাতন সবজি বাজার সংলগ্ন এলাকায় 80 বছরের বৃদ্ধা সন্ধ্যা চ্যাটার্জির বাড়িতে গিয়ে স্নেহের স্পর্শ কর্মসূচিকে সামনে রেখে জন্মদিন পালন করল। সেই সাথে দেওয়া হচ্ছে ফোন নম্বর। পৌর এলাকায় এখনও পর্যন্ত 625 জন প্রবীণ নাগরিকদের চিহ্নিত করেছে আরামবাগ থানার পুলিশ বলে জানা
আমরা নিচ্ছি, আমরা
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন স্নেহের স্পর্শ কার্যসূচির যে কেক কাটা চলছে, SP, SDPO sir এবং আইসি স্যার।
গেছে। এদিন বৃদ্ধার জন্মদিন পালনে ছিলেন হুগলি গ্রামীণ জেলা অতিরিক্ত police super Krishanu Roy, Arambagh SDPO Suprabhat Chakraborty, থানার আইসি রাকেশ সিং সহ অন্যান্য পুলিশ কর্মীরা।
আরামবাগে যে
আচ্ছা, আপনারা জানেন যে কিছুদিন আগেও আমাদের বড় সাহেবের উদ্যোগে আমাদের এই হুগলি জেলার আরামবাগ থানায় একটি স্নেহের স্পর্শ একটি প্রজেক্ট আমরা শুরু করেছি, যেটা আমাদের টাউনের যত বৃদ্ধ বৃদ্ধারা আছে তাদের পাশে আমরা সবসময় থাকছি যে কোনো ধরনের সমস্যায়। তো এই প্রজেক্টের অন্তর্গত আমরা যেটা করছি যে বয়স্ক আমাদের এলাকায় যারা আছে তাদের যে জন্মদিনগুলো হয় সেগুলো আমাদের কাছে যে তথ্য আছে বিশেষে তাদের আমরা জন্মদিনের দিন একটু উইশ করছি। তো আজকে আমরা এইটা, যেহেতু আমি থানায় এসেছিলাম এবং এই আরামবাগ থানার এই আজকে এই উদ্যোগটা ছিল যে এই বয়স্ক মহিলার আজকে জন্মদিন ছিল, তো সেই জন্যই এসেছিলাম, ওনাকে একটু শুভেচ্ছা জানিয়ে গেলাম এবং এটাও বলে গেলাম যে আগামী দিন পুজো আসছে, পুজোয় আমরা সমস্ত যারা এই টাউনের যারা বয়স্ক লোকেরা আছে তাদের আমরা পুজোয় বিভিন্ন পূজা মণ্ডপ ঘোরানোর একটি ব্যবস্থা করেছি, সেটাই আমি এনাকে বলে গেলাম এবং জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে গেলাম।
খুব খুশি হয়েছে দেখলাম, আপনাদের আশীর্বাদ করছেন।
হ্যাঁ
ভবিষ্যতে এরকম আরও কর্মসূচি দেখা যাবে?
হ্যাঁ, এটা আমাদের এই স্নেহের স্পর্শটা যেদিন থেকে চালু হয়েছে তারপর থেকে আমাদের থানার প্রত্যেকটা অফিসার, আইসি সাহেব, এসডিপিও সাহেব এই যে তাদের জন্মদিনের শুভেচ্ছা জানানো এটি নিয়মিত করছেন এবং এটা আগামী দিনেও চলবে এবং আগামী দিনে আমরা এনাদের আরও কী কী সুবিধা দিতে পারি সেটাও আমরা এই যে প্রজেক্ট আছে স্নেহের স্পর্শ তার আওতায় আমরা এটাও আনছি।
কিভাবে খোঁজ নিচ্ছেন আপনারা যে এখানে বয়স্ক মানুষদের?
আমাদের কাছে একটি ডেটাবেস করা আছে, মানে একটি তথ্য তালিকা করা আছে যে এলাকায় কত বয়স্ক লোক আছে, তার বাড়ি কোথায়, তার ফোন নাম্বার বা তার নিকটাত্মীয়ের ফোন নাম্বার, তার জন্মদিন কবে, এটা আমাদের থানাতেই মেনটেন হচ্ছে। সেই অনুযায়ী আমরা প্রত্যেক দিন বা বিভিন্ন দিন যেগুলো যার যবে জন্মদিন সেই জন্মদিনগুলোতে আমরা তাদের শুভেচ্ছা জানাচ্ছি।
বয়সটা কত স্যার যারা আজকে জন্মদিন পালন করলো?
আজকে ওনার বয়স যেটা বললাম 80-র মতো বয়স।
স্টিল
স্যার।
ঢোল উঠে যায়।
ঠিক আছে।
তোমরাই আমার ছেলে নাতি সব আর কি।
কেমন লাগলো?
খুব ভালো লাগলো, তোমরা এলে আনন্দ পেলুম, শান্তি পেলুম দেখে।
কারা এসছিল?
সবাই দেখলুম। আমি বাবা কিছুই চিনি জানি।
পুলিশ? এনারা পুলিশ, এনাদেরকে চেনেন?
হ্যাঁ, পুলিশ, দারোগায় সব থেকে।
সব এসছিলেন।
আর তোমরা এলে।
কি নাম ঠাকুমা আপনার?
সন্ধ্যা চ্যাটার্জি।
পুলিশ এসে কি করলেন? পুলিশ এসে কেক কাটলেন বা কি কাটলেন?
কেক কাটলেন, ফুল দিলেন, সব কিছু দিলেন, সমস্ত বললেন, আবার মাকে দেখাতে নিয়ে যায় বললেন আর কি।
হুম। দুর্গা ঠাকুর দেখতে যাবেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে, তোমাদেরকে দেখে আরও ভালো লাগছে, তোমাদের হাসিটা তো আমার ভালো লাগছে।
আপনার কয় ছেলে কয় মেয়ে?
আমি যদি রেখে মরি, দুটি ছেলে দুটি মেয়ে।
ঠিক আছে, কোনো রকম অসুবিধা হলে সাথে সাথে।